মিলে কিন্তু মানুষ, সবাই মিলে আমরা কি? আমরা মানুষ।
মানুষ।
ঠিক আছে? আর যেমন আমরা আসছি যেভাবে, প্রত্যেকটা মানুষ একই সিস্টেমে কিন্তু এই পৃথিবীতে এসেছে, আবার প্রত্যেকটা মানুষের একই সিস্টেম ভাবে কিন্তু পরপারে যেতে হবে। কিন্তু আমরা ভালোভাবে যেতে চাই, ভালো থেকে যেতে চাই, সুস্থ থেকে যেতে চাই, ঠিক আছে? আর করোনা পরিস্থিতিতে দেখো কত মানুষ মারা গিয়েছে, আমরা যে বেঁচে আছি, এটা কি উপরওয়ালার কাছে কি শুকরিয়া আদায় করবো না আমরা?
জি, ইনশাআল্লাহ।
শুকরিয়া আদায় করবো কি না?
জি।
আজকে আমরা আছি, আরো হয়তো কিছুদিন বেঁচে থাকবো, এর আগে তো, কিন্তু এই বেঁচে থাকাটা যেন, আর যে আমরা যে মানুষের যেভাবে তোমাদেরকে দেখে, সেই দেখাটা থেকে যেন আমরা ফিরে আসতে পারি, এই প্রত্যাশায় আমরা বিদায় নিব এখান থেকে। আর একটা আবার কথা বলছি, তোমাদের দুইজনকে কিন্তু আমরা নিব ইনশাআল্লাহ। সেই দুজনের মধ্যে কিন্তু তোমাদেরই প্রতিনিধি থাকবে। এটার জন্য আবার এটা বলো না যে মাজার ভাই এত আমাদেরকে সবাইকে ভালোবাসে, দুজন কেন? সবাই তো সবকিছু পারবে না, এটাই স্বাভাবিক, তাই না? এরপরে আবার এসে তোমাদেরকে শিখাবো, আবার এসে শিখাবো, এবং ম্যাডামরাও আছেন, তারাও এসে শিখাবে, ঠিক আছে? সবাই মিলেই কিন্তু আমরা চাই একটা কথা। আরেকটা জিনিস তোমরা জেনে রাখো, আমি আজকে তোমাদের কাছে 5-7 বছর হয়ে যাবে আসতেছি, কিন্তু দেখো আমার একটাই কথা ছিল, স্বপ্ন, যে আমি তোমাদের কাছ থেকে কিছু নিতেও আসি নাই, কিছু দিতেও আসি নাই, কিন্তু আমার মেধা বুদ্ধি যতটুকু আছে ততটুকু আছে, যদি তোমাদের কোনো হেল্প করতে পারি, সেই হেল্পটা কিন্তু করতে আসছি আমি, তাই তো? তোমরা কিন্তু অনেকেই বলো যে অনেক বলো, অনেক প্রতিষ্ঠান আসে, আইসে কি চলে যায়, কিন্তু আমি কিন্তু কি 7 বছর হয়েছে, তোমরা কিন্তু এটাও বলেছো, আমি নিজের প্রশংসা বলছি না, করোনা পরিস্থিতি কিন্তু কেউ আসে নাই, আমি এত কিছু পারি নাই, কিন্তু কালকে কিন্তু রিনা আপা বলেছে যে আমাদের আরেকজন ভাই আছে রফিক ভাইয়ের কাছে, যে এত বড় বড় এনজিও কিন্তু কেউ তো আসে না, কিন্তু আমি আসছিলাম, কিন্তু আসছি এটা কিন্তু বলতেছি না, বলতেছি একটার জন্য, ভালোবাসার জন্য। তাহলে এইভাবে কিন্তু প্রত্যেক মানুষকে যখন তোমরা মূল্যায়ন করবে, সম্মান প্রদর্শন করবে, তোমাদেরকে সম্মান দিতে বাধ্য থাকবে, ঠিক আছে? ইনশাল্লাহ তোমরা এখন আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজে চলে যাব। আজকে এতটুকু জানা ছিল, ভালো থাকো সেই প্রত্যাশা। আসসালামু।